সংস্কার করতে হবে যুব মোর্চার আন্দোলন চলছে এই টেন্স নদী বাংলা চলছে না চলবে না চলবে না এই নিকাশি ব্যবস্থার নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন বিধাননগরে মানুষ কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন সাঁতার সাঁতারে দেখছে না সুইমিং কস্টিউম আর সাঁতার যাওয়ার দরকার নেই

এখানে আমরা দিদি আমরা সবাই মিলে বিজেপি দূวมোর্চরব কোথা থেকে আমরা সাতারকাটা আমার সঞ্জয় পোড়া বিজেপির কর্মী আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নি আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো সেটা দেই হলো শ্রাবণ মাসে শিবের মাস সেখানে গঙ্গায় যেতে পারছি না মনে হচ্ছে দুয়ারে গঙ্গা আজকে দুয়ারে নদী আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী আজকে যে সব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা তুলসী এই সব নাম নিয়ে যারা ভোট লুটেছে ভোট অপব্যবহার করেছে মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার তাদের জন্য কোনো ভাবনা নেই গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন দুয়ারে নদী আর কিছু বলার নেই আমাদের আমার নাম মলিপাই